নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। কৃষ্ণা রান্নাঘরে সকলকে স্বাগত। এখন চলে এসেছি একটা পুকুর পাড়ে বকফুল তুলতে। এখন প্রচুর পরিমাণে বকফুল হচ্ছে গাছেতে, সাদা সাদা বকফুল, আর এই বকফুলের বড়া করব। সাথে আরও দুটো রান্না থাকছে, তো চলুন কিছু বকফুল আগে তুলে নিই। পুকুরের পাড়ে ছোট্ট গাছ, কতটুকুন গাছ দেখুন, আর এতে কত ফুল এসেছে। এই বকফুলগুলো পারবো। গাছের ডগায় ডগায় ফুল এসেছে, এই নতুন ফুল হতে শুরু করেছে ছোট্ট গাছ। এই দেখুন বকফুল, এগুলো ফুটে গেছে, আর যেগুলো একটু কুঁড়ি মতো বোঝা সেগুলো আছে, দেখাচ্ছি আপনাদের। দুটো ডাল থেকে পারলাম, এতগুলো ফুল হয়েছে। আর এইগুলো না জাস্ট ফুটে গেছে ফুলগুলো। আর এই যে কুঁড়ি অবস্থা, যেগুলো আমরা বাজার থেকে কিনে দেখবেন এই অবস্থায় বিক্রি হয়। নিচে কিছু ফুল ছিল সেগুলো তো তোলা হয়ে গেছে, আর যে উপরের দিকে আছে ওগুলো কিন্তু আমি হাত পাবো না, আঁকশি দিয়ে পারতে হবে। ছোট গাছ কিন্তু ফুল অনেকগুলোই আছে উপর দিকে, পারলে আমার এক পেতে ভর্তি হয়ে যাবে। এই তিনটে ফুল এখনো ফোটেনি। এই ছোট গাছ আর ছোট ছোট ডাল, আর এই ডালগুলো এত নরম না যে চেষ্টা করছিলাম যাতে না ভাঙে, আস্তে আস্তে পারছিলাম, শেষে একটা ডাল ভেঙেই গেল। এই যে এতগুলো ফুল হয়েছে, এগুলো দিয়ে কিন্তু হয়ে যাবে আজকে রান্না। গাছ থেকে তো বকফুল তুলে নিয়ে এলাম, আর আমি তো যতগুলো পেয়েছিলাম পেয়েছিলাম, আবার পাশের বাড়ি আর কাকিমা দেখছি অনেকগুলো বকফুল দিয়েছে, ওনাদের গাছেতেও হয়েছে, তো সব মিলিয়ে অনেকগুলো হয়ে গেছে। তো সুমিতা বকফুলগুলো বেছে নিচ্ছে, আর আমি এদিকে সবজি কাটিয়েছি। আজকে বাজার থেকে বাবা পাঠিয়েছেন ওলকপি, তো ওলকপি দিয়ে আর ডিম দিয়ে একটা রেসিপি করব, আর সাথে থাকছে শীতের টাটকা বেগুনের ভর্তা, আর হচ্ছে বকফুলের পকোড়া। এই তিনটে রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি।
আজকে খুব আনন্দ হচ্ছে, আমরা তিনজনে মিলে এসেছি রান্না করতে। সব থেকে আনন্দ হচ্ছে সুনিতা অনেকদিন আমাদের বাড়িতে আসেনি, কালকে এসেছে।
সুমিতা, মা আবার তোমাকে সুনিতা বলে দিয়েছে।
হুম, ভালো, সেই একই ব্যাপার হচ্ছে, সুমিতা সুনিতা।
এইরকম লম্বা লম্বা করে কেটে নিচ্ছি ওলকপি। ওমা কি বলছো?
হ্যাঁ, ইংরেজ চলে এসে এখানে।
পিমড়ে এদিকে চলে এসো মা,
পিমড়ে।
তুমি আমার কাছে এসো। আর একটা দিতে হবে? তুমি যদি সব নিয়ে চলে যাও তাহলে আমাদের কি রান্না হবে আজকে? ওলকপি?
ফুলকপি রান্না হবে।
তুমি ওলকপি খাবে? বুবলু সোনা বক ফুলগুলো পেয়েছে, আর একটা করে দিতে হবে ওকে, খেলা করবে না।
হ্যাঁ,
এটা পছন্দ হয়নি?
এই যে এখানে আছে
আরো
আচ্ছা এটা না,
অনেকগুলো, নিয়ে যাও।
দিতে হবে, এখানে আছে, দাও না।
এটা না। ইয়ে কি খুশি। ঠিক আছে যাও খেলা করো।
হ্যাঁ, খেলা করো, হ্যাঁ, পুজো করো। হ্যাঁ,
আমাদের বর্ণিতা যখন ছোট ছিল ঠিক এরকম বুবলুর মতো একদম আমাকে ছাড়তো না, আর এটাও এখন শুরু করেছে, আবার দুদিন একটুখানি সর্দি করেছে, ব্যাস কিছুতেই ছাড়ছে না। সব মা করিয়ে দেবে, যেটুকুন ঠাম্মা পিসিদা করিয়ে দিত, আর কিছুই করতে চাইছে না। হয়ে গেছে ডিম সেদ্ধ আমাদের। হ্যাঁ হ্যাঁ খাবে তো।
আমি খাবো।
আগে বেগুনটা পুড়িয়ে নিই, তারপরে রান্নাটা শুরু করব। হুম, দুটো বেগুনই ভালোভাবে পুড়ে গেছে। প্রথমে ওলকপি আর ডিমের রান্নাটা করে নেব। ডিমগুলো হালকা করে ভেজে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ওলকপি।
কাঠের উনুনের বেগুন পোড়া সব থেকে খেতে মিষ্টি আর খুব টেস্ট লাগে। তোমার বাবা আমি দেখেছি জানো, এই যাতায়াতের পথে যখন নতুন জিনিস যদি দেখতে পায় কোনো আনাজ, ঠিক ও কিনে নেবে, বৌমা রান্না করবে।
হুম।
দেখো ওলকপি ঠিক নিয়ে চলে এসেছে।
আমি ভাবছিলাম যে বাবাকে বলবো বাবা ওলকপি দেখতে পেলে নিয়ে আসবেন তো, আর দেখছি কালকে নিয়ে এসে হাজির।
হ্যাঁ হ্যাঁ,
যাক বলার আগে নিয়ে চলে এসেছি। ওলকপি কিছুক্ষণ ভেজে এবার আলু দিয়ে দিচ্ছি।
তোমার বড় মেয়ে আর তোমার বাবা, তোমার বাবা দোকান থেকে এসে আর বড় মেয়ে স্কুল থেকে এসে মা কি রান্না করেছে আমাকে দাও আগে, খুব ভালোবাসে।
হুম হুম।
আর বাবা তো বলবে বৌমা কোন রান্নাটা করেছে, ওখানে ভিডিও কি রান্না হয়েছে কয় আমাকে দাও। বাপরে ওই চেক আর খুব ভালোবাসে। আসলে বাড়িতেও কিছু রান্না হয়, আবার ভিডিওতেও হয়। কোন রান্নাটা ভিডিও কোন রান্নাটা বাড়ির অতটা বুঝতে পারে না, কিছু জিজ্ঞেস করে না।
কৃষ্ণ।
রাত্রিরে বলবে হ্যাঁ গো বৌমা কোন রান্নাটা করেছে, আমি বলি ওই তো যেটা তুমি রাত্রে খেলে ওইটা। বললো ও ওই জন্যই অত ভালো লাগলো। আর কি না তো দু জায়গাতেই রান্না করে, কখন ওঠে, ওখানে রান্না এখানে রান্না। আমি বারণ করলেও কথা শোনে না। বলি যে আমি এখানেটা করছি গো, বলবে যে না চলুন তবে একসঙ্গে ওখানে যাব, আমি করে নিই।
ওলকপি আর আলু একসাথে ভেজে নিয়েছি। ফোড়নে দিচ্ছি এলাচ, দারচিনি, লবঙ্গ, পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, জিরে, শুকনো লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, লবণ, টমেটো কুচি, একটু বাটনা বাটা জল দিয়ে দিচ্ছি। মশলাটা মিনিট পাঁচেক সময় নিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি ওলকপি আর আলু।
কি না এরকমই ছোটো ছোটো করে তো কাটবো।
হুম। ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দিলাম। ওলকপি আর আলু হাফ সিদ্ধ হয়ে গেছে, ডিম দিয়ে দিচ্ছি। ওলকপি আর আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, তো এইরকম অল্প একটু ঝোল রেখে নামিয়ে নিচ্ছি।
এবার বেগুন ভর্তাটা করব। কড়াইতে তেল দিয়ে দিয়ে দিচ্ছি রসুন কুচি, পেঁয়াজ কুচি, এরই সাথে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, লবণ। এবার দিচ্ছি টমেটো কুচি। টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা খুব ভালোভাবে ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি পোড়া বেগুন, এক মুঠো ধনে পাতা। বেগুন ভর্তা আমাদের একদম রেডি। দুটো রান্না হয়ে গেল, আর একটা বাকি আছে বক ফুলের পকোড়াটা। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এক চামচ। বেসনের ব্যাটারটা তো সুমিতা ফেটিয়ে রেখেছিল, তোর মধ্যে আদা রসুন বাটা দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। বকফুলগুলো এইভাবে একটু হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছি। গোটা গোটা বকফুলের বড়াও একবার করে দেখিয়েছিলাম, তো আজকে একটুখানি ফুলগুলোকে ছিঁড়ে ছিঁড়ে করছি। একটু ধনে পাতা কুচি। বেসনের ব্যাটারটা যখন ফেটানো হয় ওর মধ্যে একটুখানি চালের গুঁড়ি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন সব দিয়ে একসঙ্গে ফেটানো হয়েছে। ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। আর এদিকে তেলটাও গরম হতে বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এবার একটা একটা করে পকোড়া ভেজে নেব। এক পিঠ হয়ে গেছে, এবার অপর পিঠটা উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে একটু লাল লাল করে পকোড়াগুলোকে ভেজে তুলে নিচ্ছি।
কি না বেগুন ভর্তাটা না শীতকালে মাঝে মাঝে করবে জানো, হ্যাঁ খুব ভালো লেগেছে।
হুম,
ঠিকই বলেছেন মা, দারুণ হয়েছে বেগুন ভর্তা।
হুম হুম
যেদিন মন চাইবে বলবেন সেদিনই বানিয়ে খাওয়াবো। শীতের বেগুন এমনি দারুণ খেতে হয়।
হুম।
মা পকোড়াটা খেয়েছেন? খেয়ে দেখুন।
না আবার খাবো। এই বক ফুলের পকোড়াটাও দারুণ হয়েছে জানো। এইসব জিনিস সারা বছর পাওয়া যায় না, বক ফুলটা বছরে একবারই হয়। তা তোমরা করে খেও, দেখবে খুব ভালো লাগবে।
আমি বকফুল প্রথম দেখলাম, দেখেছি ফোনে ইয়েতে না, প্রথম প্রথম দেখলাম।
ও বকফুল খাওনি? এগুলোকে ওই যে তুমি বেসনের যে ব্যাটারটা তৈরি হলো না, ওই ব্যাটারটার মধ্যে গোটা গোটা বকফুলকে ডুবিয়ে ওটাও ভেজে করতে পারো, আবার
হুম, আর এরকমও হবে।
হ্যাঁ করেছিলে তো তুমি একবার।
ওরমভাবে করেছিলাম, আবার এইভাবেও করতে পারো।
হুম হুম।
তা যেদিন বাড়ি যাবো সেদিন আমাকে নিয়ে এসে দেবে।
হুম, তুমি যেদিন বাড়ি যাবে তোমাকে দিয়ে দেবো দুটো।
আমাদের ওখানে গাছও নেই, পাওয়াও যায় না আমাদের।